আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনার সাথে এখন শেয়ার করব পল্লী বিদ্যুৎ সমিতির একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো ছোট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ফেনী পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একটি পদে জনবল নিয়োগ করা হবে, মিটার রিডার কাম ম্যানেজার, এক বছরের মেয়াদে চুক্তিভিত্তিক, পদের সংখ্যা বত্রিশ জন, বয়স সীমা আঠারো থেকে আঠারো থেকে পঁচিশ বছর, বেতন স্কেল চোদ্দ হাজার সাতশো থেকে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, অবশ্যই ফেনী জেলার স্থানীয় হতে হবে। সে আবেদন প্রক্রিয়া, যারা আগ্রহী প্রার্থী তারা ফেনী জেলার যে অফিসিয়াল গভর্নমেন্ট ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনারা সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। বারো সরি আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে, সরি শুরু হবে বারো বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন সম্পূর্ণ।